এবার জাতিসংঘের কঠিন ইঙ্গিত, কি হতে পারে আওয়ামী লীগ সরকারের? দর্শক, বাংলাদেশ কি তাহলে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে বাদ পড়তে পারে? কিছুটা হলেও সেরকম ইঙ্গিতই দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের কঠিন পদক্ষেপের পর এবার জাতিসংঘ নড়াচড়া শুরু করেছে। এভাবে ধীরে ধীরে গণতন্ত্রকামী মানুষের জন্য সুখবর আসতে থাকবে, আওয়ামী লীগের পৃথিবী সংকুচিত হয়ে যেতে থাকবে ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, আমরা আবারও বলি, এই ঘটনা বিশ্লেষণের আগে জনগণের আন্দোলন জনগণকেই করতে হবে। জাতিসংঘ বা বিদেশিরা কেউ জনগণের কাজ করে দিবে না। তাদের বিভিন্ন সিদ্ধান্ত আমাদের জনগণের জন্য ক্যাটালিস্ট হিসেবে ভূমিকা পালন করতে পারে সর্বোচ্চ। That's it. খবরটা হচ্ছে এরকম, শান্তিরক্ষা মিশনে নিয়োগ নিয়ে সতর্ক জাতিসংঘ, মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে মিশন থেকে বাদ দেয়া হবে। এর মানে বাংলাদেশের পক্ষ থেকে যারা শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে, বিশেষ করে সেনাবাহিনীর লোকজনই তো বেশি, পুলিশের সদস্য আছে, সেনাবাহিনীর লোকজন র্যাবে চাকরি করে। এর মানে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত বা প্রমাণিত যুক্তরাষ্ট্রের কাছে, জাতিসংঘের কাছে অনেকটা, সেই র্যাবে চাকরি করার লোকজন শান্তিরক্ষা মিশনে যাতে না যেতে পারে সেই ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া হতে পারে, সেরকমই ইঙ্গিত। এখন তো সেনাবাহিনীও বিতর্কিত হয়ে গিয়েছে, কারণ সেনাপ্রধান যদি দুর্নীতিবাজ হন, সেনাপ্রধান যদি ক্ষমতার অপপ্রয়োগ করেন তার ভাইদের বাঁচাতে, সেটা গুরুতর অভিযোগ, মারাত্মক অভিযোগ। অতএব সেই সেনাবাহিনী কিভাবে কোন যুক্তিতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে চান্স পায়, এই প্রশ্ন কিন্তু এখন নানান মহল থেকে উত্থাপিত হচ্ছে। তো দর্শক, এখানে একটা বিষয় আপনাদেরকে প্রথমে বলি, জাতিসংঘ কিছু পদক্ষেপ কিন্তু অলরেডি নিয়েছে, কিন্তু সামনে আরও কঠিন পদক্ষেপ নিতে পারে। যেমন একসময় পিসকিপিং মিশনে সবচাইতে বেশি সদস্য ছিল বাংলাদেশের, কিন্তু 2024 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশ এখন থার্ড, ভারত, নেপাল বাংলাদেশের উপরে। এবং বাংলাদেশ যে থার্ড, তাও বিভিন্ন কারণ আছে। উন্নত অনেক দেশ, অস্ট্রেলিয়া বা আরও অনেক দেশ তাদের সেনাবাহিনী পাঠাতে চায় না পিসকিপিং মিশনে, ঝুঁকি মনে করে। তারা তার বদলে জাতিসংঘের টাকা পয়সা দিয়ে দেয় যে আমরা টাকা পয়সা দিলাম, তোমরা গরিব দেশ থেকে সেনাবাহিনী এনে পিসকিপিং মিশন চালাও। তো উন্নত দেশগুলো তাদের সেনাবাহিনীকে পাঠাতে চায় না বলেই বাংলাদেশের মতো দেশগুলো চান্স পায়। তারপরও বাংলাদেশের সংখ্যা কিন্তু কমছে, ফার্স্ট থেকে এখন থার্ড হয়েছে। রাতারাতি তো আর বাদ দিয়ে দেওয়া যায় না। এবং বাংলাদেশ এর থেকে বিপুল পরিমাণ টাকা আয় করে, সেনাবাহিনী বা বিভিন্ন কর্মকর্তার সলভেন্সির পেছনে জাতিসংঘের মিশনে যেতে পারাটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। তো সেগুলোতে একটা কঠিন একটা ইঙ্গিত আমরা লক্ষ্য করছি, কারণ সেনাবাহিনীর প্রধানই যেখানে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, তার প্রভাব সবার উপরে পড়তে পারে। এজন্য আমরা বলি যে এখন থেকেই সাবধান হওয়া উচিত। জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে যে স্যাংশন, এ থেকে আমাদের সিভিল প্রশাসন অথবা আর্মি প্রশাসন, তাদের সবাইকে শিক্ষা নেওয়া উচিত এবং বিভাগীয় তদন্ত করা উচিত। তাদের ভিতরে যদি কোনো দুর্নীতিবাজ কর্মকর্তা থাকে, তাদেরকে ছাড় দেওয়া উচিত নয়। সাধারণ সৈনিকরা এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার দেশের সৈনিকরা, দেশপ্রেমিক সৈনিকরা, যারা চাইলেও দুর্নীতি করতে পারে না অথবা দুর্নীতি করার কোনো ক্ষমতা তাদের নেই, তারা এখানে ভিকটিম হচ্ছে। কারণ তারা মিশনে যেত, তারা একটু সলভেন্ট হতো, ভালো বাড়িটারি করতো, তাদের পরিবারের লোকজন একটু সুখে শান্তিতে থাকতো, 2 বছর মিশনে থেকে মোটা অঙ্কের টাকা পেত। কিন্তু এখন সেই রাস্তাও বন্ধ হয়ে যাচ্ছে। এর মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দুর্নীতির জন্যে সবাই ভোগান্তির সম্মুখীন হচ্ছে। অতএব সবাইকে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত। চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের শান্তিরক্ষা মিশনে পাঠানো নিয়ে ডয়চে ভেলের রিপোর্ট প্রকাশের পর নড়ে চড়ে বসেছে জাতিসংঘ। গত বুধবার নিয়মিত ব্রিফিংয়ে জাতিসংঘ বলছে, তাদের অবস্থান খুব স্পষ্ট। শান্তিরক্ষা মিশনে নিয়োগপ্রাপ্তরা যেন সততা এবং দক্ষতার মানদণ্ডে উত্তীর্ণ হয় তা নিশ্চিতে জাতিসংঘের মহাসচিব প্রতিশ্রুতিবদ্ধ। দেখেন, আসলে এই ডয়চে ভেলে কিংবা আল জাজিরা এদের রিপোর্টে কাজ হয়, এদের রিপোর্টে যথেষ্ট ভ্যালু আছে, ক্রেডিবিলিটি আছে, অথেন্টিসিটি আছে, যার প্রমাণ আমরা দেখছি মূলত জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞার মূল সোর্স বা খবরগুলো যুক্তরাষ্ট্রের কাছে গিয়েছে আল জাজিরার All the Prime Minister's Men এই ডকুমেন্টারির মাধ্যমে, তারপরে সেটা যাচাই বাছাই করেছে। ডয়চে ভেলের এই রিপোর্টের ফলেও সেনাবাহিনীর উপর একটা কঠিন খড়গ নেমে আসতে পারে। শান্তিরক্ষা মিশন থেকে পুরোপুরি বাদ না পড়লেও নেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি এবং সদস্য সংখ্যা যথেষ্ট কমিয়ে দেওয়া হতে পারে। অলরেডি কমিয়েছে। এই যে বললাম প্রথমে যে ফার্স্ট থেকে এখন বাংলাদেশ থার্ড হয়ে গিয়েছে, তার সামনে দেখবেন যে 20 জনের মধ্যেও নাই কমিয়ে দিবে, একেবারে বাদ হয়তো বা দিবে না, কারণ কয়েকজন সদস্যের কারণে একেবারে পুরো বাহিনীকে দোষী সাব্যস্ত করাটাও আবার ঠিক নয়। এই জন্য অতি যাচাই বাছাই করে অল্প কিছু সদস্যকে হয়তো বা নেওয়া হতে পারে। এই জন্য আমরা বলবো যে আসলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের চাইতে আমাদের সাধারণ সৈনিকদের প্রাধান্য দেওয়া উচিত, তাদের দেশপ্রেম প্রমাণিত বা তারা তো আর দুর্নীতি চাইলেও করতে পারে না। তাও কিছু বিষয় আছে। একটা সময় ছিল বলা হতো গ্রামগঞ্জে যে অমুকে সেনাবাহিনীতে চাকরি দিতে পারে, এর মানে কি? সেনাবাহিনীতে চাকরি দেওয়া যায়, আর চাকরি দেওয়া যায় মানে এটাই হচ্ছে দুর্নীতি। চাকরি দেওয়ার কোনো সিস্টেম থাকা উচিত নয়। চাকরি পাবে নিয়ম মোতাবেক, কেউ দিতে পারবে এটা হওয়া উচিত নয়। যাই হোক, নিয়োগের ক্ষেত্রেও যথেষ্ট বিতর্ক আছে সেনাবাহিনীতে, এটা অস্বীকার করার সুযোগ নেই।
জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, শান্তিরক্ষা মিশনে নিয়োজিতদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ প্রমাণিত হলে মিশন থেকে বাদ দেওয়া হবে। এখন এই প্রমাণিত হওয়া এটা নিঃসন্দেহে একটা প্রক্রিয়া। এটা ডয়েচে ভেলে বললেই তো আর জাতিসংঘের কাছে, যুক্তরাষ্ট্রের কাছে প্রমাণিত নয়। ডয়েচে ভেলের রিপোর্ট নিঃসন্দেহে জাতিসংঘ পর্যালোচনা করবে। তবে জাতিসংঘের সক্ষমতা কম, এটা বুঝতে হবে। যেমন তাদের কাছে বিকল্পও কম। যেমন বাংলাদেশকে পুরোপুরি বাদ দিতে চাইলেও এটা কঠিন হবে, কারণ বাংলাদেশ থেকে যে পরিমাণ সেনাবাহিনী মিশনে কাজে লাগাতো, ওই পরিমাণ সেনাবাহিনী কোন দেশ থেকে নিবে, এটা কঠিন হয়েছে। উন্নত দেশগুলো সৈনিক পাঠাতে চায় না, লোক দিতে চায় না, তারা টাকা দিয়ে তাদের দায় এড়াতে চায়। এজন্য ভরসা মূলত পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, এইসব দেশ। সেখানে শ্রীলঙ্কার বিরুদ্ধে অভিযোগ, বাংলাদেশের বিরুদ্ধে অভিযোগ, তা নেপাল থেকে নিতে পারে, মালদ্বীপের তো নাই, পাকিস্তান থেকে নিতে পারে, এই কিন্তু তাতে বাংলাদেশের ঘাটতি পূরণ হবে না। এই জন্য জাতিসংঘ আসলে এগুলো জানলেও কঠিন পদক্ষেপ নিতে হয়তো বা সময় নিচ্ছে, বিকল্প তৈরি করতে হবে। তো এবার ডয়েচে ভেলে যেহেতু রিপোর্ট করেছে, আন্তর্জাতিক প্রভাবশালী গণমাধ্যম নিঃসন্দেহে নড়ে চড়ে বসবে। ব্রিফিংয়ে ডয়েচে ভেলের রিপোর্টের কথা উল্লেখ করে একজন সাংবাদিক জানতে চান, ডয়েচে ভেলের সাম্প্রতিক প্রকাশিত এক অনুসন্ধানী রিপোর্টে বলা হয়েছে, নির্যাতন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ চরম মানবাধিকার লঙ্ঘনে জড়িত আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠাচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। বিশেষ করে বাংলাদেশ থেকে মানবাধিকার লঙ্ঘনে জড়িত অসংখ্য কর্মকর্তাকে শান্তিরক্ষা মিশনে পাঠানো হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে পুরস্কার স্বরূপ এদের অনেককে পাঠায় সরকার। জাতিসংঘ মহাসচিব কি এ বিষয়ে অবগত? দেখেন, এটা খুবই একটা এথিক্যাল প্রশ্ন যে মানবাধিকার রক্ষায় যারা কাজ করবে জাতিসংঘের পিস কিপিং মিশন, তারা নিজেরাই যদি মানবাধিকার লঙ্ঘন করে, দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকে, বিরোধী দল নির্মূলের সাথে জড়িত থাকে, এথিক্যালি এটা একেবারেই বেমানান একটা বিষয় এবং এ বিষয়ে দ্রুত জাতিসংঘের পদক্ষেপ নেওয়া উচিত আমরা মনে করি। জবাবে স্টিফেন ডুজারিক বলেন, হ্যাঁ, ডয়েচে ভেলের ডকুমেন্টারি আমরা দেখেছি। আপনি হয়তো জানেন যে শান্তিরক্ষা মিশনে আমাদের সহকর্মীরা এই বিষয় নিয়ে কাজ করে যাচ্ছেন। তারা রিপোর্ট নিয়ে খবর প্রকাশকারী মিডিয়াকে জাতিসংঘের তরফে বিবৃতি দিয়েছে। এ বিষয়ে জাতিসংঘ আগেও কাজ করেছে, এ বিষয়ে আরও খবর জাতিসংঘের কাছে অলরেডি গিয়েছে। কিন্তু ওই যে বললাম জাতিসংঘের লিমিটেশনস আছে, বিকল্প তৈরির আগে তারা চাইলেও পদক্ষেপ নিতে পারে না। তবে এই ডয়েচে ভেলের রিপোর্ট ট্রিগার করবে টু টেক ডিসাইসিভ অ্যাকশন। তিনি আরও বলেন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে শান্তিরক্ষা মিশনে নিয়োগের ক্ষেত্রে যেন দক্ষতা এবং সততার সর্বোচ্চ মানদণ্ড নিশ্চিত করা হয়, যে বিষয়ে জাতিসংঘের মহাসচিব প্রতিশ্রুতিবদ্ধ। এ বিষয়ে এ প্রতিশ্রুতির মধ্যে আরও রয়েছে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং প্রতিশ্রুতি। জাতিসংঘের মানবাধিকার যাচাই পদ্ধতির অধীনে শান্তিরক্ষী নিয়োগের সংশ্লিষ্ট বিষয়ে যথাযথ নিয়ম এবং কৌশল মেনে চলা। এতদিন মেনে চলতে পারেনি, সেটা ডয়েচে ভেলে দেখিয়েছে কিভাবে মানবাধিকার লঙ্ঘনকারীরা সেখানে পুরস্কৃত হয়।
এরপর এই বিষয়ে ওই সাংবাদিক জানতে চান, শান্তিরক্ষা মিশনের কর্মকর্তা নিয়োগের সময় স্বাগতিক দেশগুলো যাচাই বাছাই কাজ করছে, কিন্তু যে দেশ শান্তিরক্ষা মিশনের লোক পাঠাবে সে দেশের সরকার যদি নিজেই ওই পর্যায়ের মানবাধিকার লঙ্ঘনকারী হয়, তাহলে সে বাছাই প্রক্রিয়া কীভাবে স্বচ্ছ হবে? চমৎকার প্রশ্ন। এর মানে বাংলাদেশ এখন থেকে বলবে যে অমুকে ভালো তমুকে ভালো, তাদেরকে আমরা শান্তিরক্ষা মিশনে পাঠাচ্ছি, এটা সামনে জাতিসংঘের কাছে গৃহীত হবে না, বোঝা যায়। জবাবে মুখপাত্র ডুজারিক বলেন, আমরা বাছাই প্রক্রিয়া তিন ধাপে সম্পন্ন করি। প্রথম পর্যায়ে বাছাই হয় ব্যক্তিগত মানদণ্ডে, পরের পর্যায়ে বাছাই হয় কাজটা করে স্বাগতিক দেশ এবং অন্য বাছাই প্রক্রিয়াটা হয় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের অফিস থেকে। এখন আসলে স্বাগতিক দেশের যাচাইটাই এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে ভূমিকা পালন করে, বাকিগুলো অফিসিয়াল ফর্মালিটি ছাড়া কিছুই নয়। তবে এবার নড়ে চড়ে বসতে পারে আমরা ধারণা করছি। তিনি বলেন, আপনাকে বলবো, বিগত বছরগুলোতে আমরা দেখেছি খুব অল্প সংখ্যক দেশ থেকে শান্তিরক্ষীদের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে অভিযোগ পেয়েছি। অল্প সংখ্যক হলেও জাতিসংঘ যে কথিত যাচাই বাছাই করে, সেই যাচাই বাছাই যে ত্রুটিযুক্ত, সেটা তো প্রমাণিত হলো ডয়চে ভেলের রিপোর্টে যে আসলে মানবাধিকার লঙ্ঘনকারীরাই সেখানে যাচ্ছে। যখন এই ধরনের ঘটনা ঘটে তখনই আমাদের শান্তিরক্ষা মিশনের সহকর্মীরা যাচাই বাছাই নীতি ও কর্মকৌশল অনুসারে শান্তিরক্ষী পাঠানো দেশের সঙ্গে কথা বলে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে থাকেন। এ ধরনের ঘটনায় মানবাধিকার লঙ্ঘন করা শান্তিরক্ষা মিশনে অংশ নেওয়া জড়িত কর্মকর্তাদের নিয়োগ বাতিল হতে পারে। এছাড়া অভিযোগ প্রমাণিত হলে জড়িতদের মিশন থেকে সরিয়ে নেওয়া হবে। এখন অভিযোগ প্রমাণিত হলে বরং তার চাইতে যেহেতু বাংলাদেশ শ্রীলঙ্কার বিষয়ে গুরুতর অভিযোগ এসেছে, সামগ্রিকভাবে জাতিসংঘকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করি। তদন্তের স্বার্থে সাময়িক সময়ের জন্য বাংলাদেশ থেকে নেওয়া এটা বন্ধ করে দিলেও এটাও যৌক্তিক হয়, যেহেতু সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধেই গুরুতর অভিযোগ উঠেছে, আর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে, র্যাবের বিরুদ্ধে আছে, পুলিশের বিরুদ্ধে আছে। গত 21 মে মানবাধিকার লঙ্ঘনকারীরা যখন জাতিসংঘের শান্তিরক্ষী শিরোনামে একটি রিপোর্ট প্রকাশ করে ডয়চে ভেলে, রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা নির্যাতন ও হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠিয়েছে। ডয়চে ভেলের রিপোর্ট বা তাদের যে ডকুমেন্টারি, এটা আমরা দেখেছি। আপনাদেরকে অনুরোধ করবো দর্শক দেখবেন, এগুলো জনগণের জানা উচিত, জনগণকে ইনফর্ম হওয়া উচিত যে আসলে কি চলছে। যাই হোক দর্শক, আমরা মনে করছি জাতিসংঘ এবার কিছুটা হলেও কঠিন ইঙ্গিত দিচ্ছে এবং নড়ে চড়ে বসতে পারে আওয়ামী লীগ সরকারের জন্যে। এটা হয়তোবা আগামী এক বছরের মধ্যে কঠিন পরিস্থিতি বয়ে আনতে পারে।